ফ্রিজের ভিতরে কি হাঁড়ি পাতিল এভাবে রাখছেন নাকি?
আরে দূর ভাই, ফ্রিজের টাইম কি এখন আছে নাকি?
এটা কি?
ফ্রিজ মাছটা আছে, এটি সবজি টবজি রাখবেন, কিন্তু এটা ফ্রিজের মতো দেখতে ভাবিদের, মাদের, বোনদের কষ্টের দিন শেষ করে দিতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, কি এটা ভাই?
আপনার সেই সুন্দরী ভাবিটা আর সেই শখের মাটা, এই যে থালা বাসনটা ধুতে যে হাতের অবস্থা এরকম নষ্ট করে ফেলে, কিংবা যাদের নাকি বেবি হবে তারা নিজের হাতে যে থালা বাসনটা ধুতে যায় বাচ্চাদের নিউমোনিয়া ভিতরে নিয়ে নিতেছে, রিক্সে যাচ্ছে, এটা দূর করার জন্য মিয়াকো নিয়ে আসলো সুনামধন্য dish washer.
হ্যাঁ, হুম, রাইট, হুম, সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Dish washer.
Dish washer.
এই যে পাতিল এভাবে রাখছেন ভাই, জাস্ট এইভাবে দিয়ে ভিতরে ঢুকাই দিব, আর কোনো কাজ নাই।
এই যে এই দেখেন, এই যে দিলাম, এই যে দিলাম, এই যে লক করে দিলাম, জাস্ট ওয়ান করবো, ফাংশনে যাব, স্টার্ট দিয়ে দেবো টাইমিং সিস্ট করে, আর কোনো কাজ নাই তো ভাই।
আচ্ছা, এত বড় বড় হাঁড়ি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর কোনো কাজ নাই ভাই, অটোমেটিক এটা ধুবে, তারপরে শুকাবে।
ধুবে, শুকাবে এবং জীবাণুমুক্ত করবে, জীবাণুমুক্ত করবে।
আচ্ছা, জীবাণুমুক্ত। আচ্ছা, হুম, বলেন।
এবং সবচেয়ে বড় কথা কি জানেন, গরম পানি দিয়ে আপনাকে এটা ওয়াশ করবে এবং হ্যাঁ একেবারে শুকায় দিয়ে দিবে আপনাকে ইনশাআল্লাহ।
আচ্ছা, গরম পানি। আচ্ছা, এই পানির লাইনটা তো আলাদা দিতে হবে।
ডিশ ভাই ওয়াশিং মেশিন যেভাবে লাগান না, একটা ইন হয় একটা আউট হয়, এরকমই একটা ইন হবে একটা আউট হবে, জাস্ট ইলেকট্রিক লাইন আর একটা পানির লাইন থাকলে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই ফিটিং এর জন্য তো আপনার কাছে লোক আছে, বা যে কেউ লোক ফিটিং করতে পারবে।
হ্যাঁ, এইগুলো ফিটিং সার্ভিস যে কেউ পারবে।
আচ্ছা,
এবং এইগুলি কি জানেন ভাইয়া, যদি আপনি এই যে যেটা আপনাকে একটু বলি প্রথমে, সর্বপ্রথম কথা, এই যে ধরেন আমারই এটা হলো 12-14 সেট আপ, এটা হলো 12 সেট আপ, আর এই যে এটা দেখতেছেন এটা হলো ছোট্ট ফ্যামিলির জন্য 8 সেট আপের।
হুম, হ্যাঁ হ্যাঁ, 14 সেট আপ, 12 সেট আপ, হ্যাঁ, 8 সেট আপ,
এবং এই তিনটা বাংলাদেশে কোনো এরকম সাইজ কোনো ব্র্যান্ড আনতে পারেনি।
হ্যাঁ। আচ্ছা, এইটা কি ভাই, অ্যাপেল নাকি?
এটা হ্যাঁ, এটা স্টেরিলাইজার, এটা হলো থালা বাসনের থেকে যে জীবাণুটা আমরা চোখে দেখি না সেটাকে পরিষ্কার করার জন্য আনছে এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি আলাদা জিনিস?
হ্যাঁ, এটা আলাদা, এটা মিয়াকো ব্র্যান্ডেরই নিয়ে আসছে, এই জন্য স্যাম্পল আসছে তো একটা দিয়ে দিছে যে এটা তুমি ভিডিও দাও, ডিশওয়াশার বিক্রি করো তো এটাও বিক্রি করতে পারবা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে এটা দেওয়া হচ্ছে, এটা দুইটা থাক, একটা হলো ওহো এটা এটা আচ্ছা এটা কাটো একটু দেখাচ্ছি।
আচ্ছা, ইনটেক প্রোডাক্ট। আচ্ছা, ওকে, তাহলে এইটাতে কি ডিটারজেন্ট পাউডার দিতে হবে?
আচ্ছা আমি একটু আপনাকে বলি, সর্বপ্রথমে এই যে খুললাম, এখানে আপনি চাইলে মাটির হাঁড়ি, স্টিলের হাঁড়ি, অ্যালুমিনিয়াম হাঁড়ি, সিরামিকের যে কোনো ইসের চান, যে কোনো যাবতীয় বাংলাদেশের না পৃথিবীর যে কোনো জিনিস দিবেন এখানে একেবারে পরিষ্কার করে শুকে আপনাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হুম হুম, হ্যাঁ, সিরামিকের, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখান দিয়ে কোনো পানি আসে কয়েকটা ধাপে, এই যে একটু আমি দেখাই, দেখেন কত বড় বড় হাঁড়ি দিছে ভাইয়া, কত বড় বড়।
হুম, ওকে, বড় বড় হাঁড়ি, হুম,
আপনি 7 কেজি 8 কেজি গোস্ত রান্না করতে পারবেন এটাতে।
আচ্ছা আচ্ছা
এখান দিয়ে পানি আসবে, এখান দিয়ে পানি আসবে, উপরের সাইড দিয়ে পানি আসবে, তিন সাইড দিয়ে পানি দিয়ে আপনি ওয়াশ করে নেবে।
আচ্ছা,
এটা হলো লবণের জন্য, সল্টের জন্য, আর এখান দিয়ে হলো আপনার ড্রেন লাইন।
ওয়াশ করবে, হুম, আচ্ছা আচ্ছা
আর যেটা আপনি বললেন ভাই, এখানে কি কি দিয়ে কি করবেন।
কোনো পাউডার দেওয়া যাবে কিনা?
এই যে এখানে হলো আপনি ক্যাপসুলটা দিবেন, হ্যাঁ এখানে হলো লিকুইডটা দিবেন।
ক্যাপসুল। আচ্ছা, দুইটা কি দিতে হবে?
লিকুইড ইউজ করতে পারবেন না, না যে কোনো একটা, হয়তো বা ক্যাপসুল নয়তো বা লিকুইড, যে যেটা ইউজ করেন।
আচ্ছা আচ্ছা, লিকুইড মানে ওই যে পাউডারটা।
হ্যাঁ পাউডারটা দিতে পারবেন, ইটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভিতর কিন্তু সম্পূর্ণ স্টেইনলেস স্টিল।
304 আসতেছে, লাইফ টাইম কোনোদিন জম রাশ কিচ্ছু খাবে না।
রাইট।
আর সবচেয়ে বড় কথা, এটা জামটা যেই জামটা সেই জামটা একবারে সম্পূর্ণই করে দিবে।
হুম, একেবারে ফুল ব্ল্যাক,
হ্যাঁ এটা কলম সম্পূর্ণ পার্টসগানি মালয়েশিয়া ভাইয়া, মালয়েশিয়া অ্যাসেম্বলটা চায় না, বাট কোয়ালিটি আমি বড় বলবো, বড় বড় ব্র্যান্ডকে এটাকে হার মানাবে ইনশাআল্লাহ।
মালয়েশিয়া। হ্যাঁ, আচ্ছা, চামচ টামচ তো দেওয়া যাবে ভাই?
হ্যাঁ চামিচ দেওয়ার জন্য এটা আপনার চামিচ গ্লাস দানির জন্য এটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেওয়া আছে।
এই যে আপনি গ্লাসও রাখতে পারবেন, চাইলে ছোট ছোট চামিচগুলো এটাতে ই করে আপনি দিয়ে দিতে পারবেন এই যে সামনে, ঠিক আছে, এভাবে বসায় দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বসায় দিতে পারবো।
এই যে বসায় দিলেন, হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে।
ওকে।
এখানে উপরে থাক আছে, নিচে থাক আছে, আপনি চাইলে ওইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, সাথে কি এটা দেওয়া থাকবে নাকি ভাই?
হ্যাঁ একটা হলো ক্যাপসুল, আপনাকে একটা ক্যাপসুল একটা লিকুইড আপনাকে ফ্রি দেওয়া আছে এটা দেখানোর জন্য।
হুম, আচ্ছা, এই ক্যাপসুলটা কয়দিন যাবে?
এই ক্যাপসুলটা আপনি যদি চান তিনবার ইউজ করতে পারবেন, ভেঙে তিনবার ইউজ করতে পারবেন, আর ওইটাও 2-3 দিন ইউজ করা যায় লিকুইডটা।
আচ্ছা, একটা ক্যাপসুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো গেল ভাই আপনার 12 সেট আপের মধ্যে, এটা হলো একেবারে নিউ মডেলের মধ্যে।
12 সেট আপ। হ্যাঁ, আচ্ছা, 14 সেট আপ।
এরপর আসেন 14 সেট আপ। 14 সেট আপ তো আমার আগের ভিডিও অনেকে দেখছেনই, এটাতে দেখেন কত কিছু দিছি ভাইয়া, দেখেন কত কিছু।
হুম, ও রে, একেবারে সারি উপরে আরেকটা কাটলারি আছে না?
এরপরে কলম আর আছে, হ্যাঁ তিনটা সাইজ, এই যে তিনটা স্পেস, সব কিছু।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা স্টেপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 14 সেট আপ।
এটা হলো চামিচ টামিচ কিংবা ছোটো টোটোই করার জন্য, এটা ধরেন কাপ পিস এগুলি দেওয়ার জন্য, আর এটা হান্ডি পাতের কিংবা থালা বাসন দেওয়ার জন্য, এভাবে এটা ইউজ করতে পারবেন
হুম হুম হুম, দেওয়ার জন্য। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে যেটা আমরা খুলতে গিয়েছিলাম, এই প্রোডাক্ট একটু দেখাতে চেয়েছিলাম।
ভাই। আচ্ছা বলেন তো ভাই, একটা কথা বলি, যে আপনি টাকা পয়সা কার জন্য কামান?
হুম, অবশ্যই ফ্যামিলির জন্য।
এই ফ্যামিলিটাকে যদি সেভ না করেন তাহলে কিভাবে হবে ভাই? এই যে সুন্দর হাতটাকে, বাবির হাতটাকে দেখে মনে হচ্ছে তো কি সুন্দর।
আপনার বাসায় তো মনে হয় ওই যে ওইটা আছে না ভাবির জন্য?
হ্যাঁ হ্যাঁ আমার বাসায় এটা আছে, হ্যাঁ আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা বলতেছিলাম, হ্যাঁ এই যে এত সুন্দর হাতটা, এই হাতটাকে একেবারে 1 বছর কিংবা 2 বছর পরে আর হাতের দিকে তাকাতে মন চায় না।
হুম হুম,
কারণ কি ভাই, এই যে ডিটারজেন্ট আমাদের হাতে কলম, এই যে ডিটারজেন্টগুলো সেগুলো কলম অনেক সমস্যা করে ভাই, এই দেখতে দেখতে চামড়া চুমড়া উঠে যায়।
রাইট। হুম, জীবাণু থাকে, ক্ষতিকারক। হুম হুম হুম,
এখন আসেন এই যে ইটা, সেটা হলো আপনার 8 সেট আপে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, 8 সেট আপ।
8 সেট আপ, এই যে 8 সেট আপের জন্য, ঠিক আছে, এই যে গেল।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা দেখালাম।
হ্যাঁ আর যেটা স্টেলাইজার, হ্যাঁ এটা হলো থালা বাসন এখানে দিয়ে দিবেন, হাঁড়ি পাতিল যা আছে জীবাণুমুক্ত।
হ্যাঁ, এখন উপরে যেটা আছে, যেটা স্টেবিলাইজার। আচ্ছা, হুম
থালা বাসনে যে জীবাণুটা চোখে দেখা যায় না, সেই জীবাণুটা এটা নষ্ট করে ফেলবে, ঠিক আছে ভাইয়া?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা থাক।
সেই জীবাণুটা নষ্ট করে ফেলবে। এখানে দুইটা থাক, এই যে একটা থাক, এই যে একটা থাক, দুইটা থাক।
আচ্ছা, এটা তো পানির লাইন দিতে হবে না?
হ্যাঁ এই সেম পানির লাইন আর আউটলাইন ইনলাইন দুটোই থাকবে এটাতে ভাইয়া।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ধুবে প্লাস হচ্ছে ড্রাইও করে দিবে।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এগুলো প্রত্যেকটার সাথে আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাবেন, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
শুধু যে আমার কাছে মিয়াকো আছে এরকম না, আমার কাছে কলম আরও অনেক ব্র্যান্ড আছে ভাই।
হুম হুম,
আমার জায়গাটা দেখছেন, আমি কলম একবারে পুরো ভরে রাখছি, সব কিছু রাখা যায় না।
রাইট। আচ্ছা,
যেটা আমার কাছে অনেক গোডাউনে আছে, যেমন শার্পের আছে, মিডিয়া আছে, তারপরে আপনার ইসের আছে, বুসের আছে, এগুলি সব ব্র্যান্ডই আছে, আপনি চাইলে এসে দেখে বুঝে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা ওকে, তাহলে মিয়াকোর গ্যারান্টি ওয়ারেন্টি বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 3 বছর রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, 7 বছর সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 10 বছর।
আচ্ছা, 10 বছর।
কিন্তু আশাবাদী যে 15-20 বছরে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটার প্রাইস কত থাকবে তাহলে আজকে?
হ্যাঁ, এটা প্রাইস আজকে ধামাক একটা প্রাইস থাকবে, 10,000 টাকা আপনি একেবারে পাবেন, ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট। প্রাইস শুনি আগে।
হ্যাঁ, যে কোনো শোরুমে যাবেন, এটা রেগুলার প্রাইস ছিল, বর্তমান প্রাইসও ছিল আপনার 62,000 টাকা।
14 সেট আপ। আচ্ছা,
একমাত্র বেলাল এন্টারপ্রাইজই দিচ্ছে আপনাকে একটা ধামাকা অফার, 10,000 টাকার ডিসকাউন্ট, 52,000 টাকা পাবেন 14 সেট আপ।
তাহলে 52,000, 14 সেট আপ। আচ্ছা,
এখন আসেন যেটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে 12 সেট আপ।
12 সেট আপ। হুম
ও এখানে বলি ভাইয়া একটা জিনিস, ও সাইজটা বলে দেবো না।
হুম
এটা হলো আপনার রেগুলার প্রাইস হলো 59,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 49,000 টাকা, 49,000 টাকা।
আচ্ছা, 49,000। ওকে, হ্যাঁ,
আর যেটা 8 সেট আপের সেটা রেগুলার প্রাইস ছিল হলো 52,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাকে মাত্র 42,000 টাকা।
আচ্ছা,
আর স্টেলাইজার যেটা দেখতেছেন এটা রেগুলার প্রাইস ছিল হলো 62,000 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 52,000 টাকা।
হুম হুম হুম
এটা সাইজটা বলে দিই একটু, কত কত সাইজ হবে।
52,000। আচ্ছা, কারণ অনেকে ক্যাবিনেটের ভিতরে ঢুকাতে চায়,
ভাইয়া এই যে
সেক্ষেত্রে সাইজটা আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ,
এটা হলো আপনার এই যে এভাবে হলো 24 24, ঠিক আছে ভাইয়া।
এইখানে 24। আচ্ছা আচ্ছা, এইভাবে কত আছে?
আর এইভাবে হলো আপনার 24 24 24 24, আর হাইটটা হলো 33 হবে, এই যে 33, ঠিক আছে, সরি 34 34, ঠিক আছে ভাইয়া।
24 বাই 24। আচ্ছা, আর হাইটটা 33। আচ্ছা, এইভাবে আপনারা 34। আচ্ছা আচ্ছা, এই কালো আর এটা কিন্তু একই সাইজ।
আর একই সাইজ। আর এইটা হলো আপনার হাইটটা হলো আপনার
ওকে, হুম হুম হাইটটা হচ্ছে
এটা হলো 24, পাশে হলো আপনার 22, আর পেছন সাইডটা হলো আপনার সামনে পেছনে হলো আপনার এটা হলো আপনার 20 ভাইয়া, 20।
24। 22। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত? 20। আচ্ছা, তো এগুলা, হ্যাঁ হ্যাঁ, হুম
আর স্টেলাইজার যেটা সেটা হলো আপনার সামনে পেছনে হলো আপনার 17, এই পাশে হলো আপনার 23, উচ্চতা হলো আপনার 24 24।
হুম 23, উচ্চতা হচ্ছে 24। আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
হ্যাঁ, যারা আমাকে শপে আসতে চাচ্ছেন তারা হলো Dhaka New Market City Complex Biswas Builder নিচতলা 15-16 নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
হ্যাঁ, বেলাল এন্টারপ্রাইজ।
আর যারা নাকি আমার শপে আসতে কষ্ট বোধ করবেন, যে নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনে ভাইয়া, ওই কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, আপনার ফোন দিলে আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, হুম হুম
আর যারা ঢাকা, হ্যাঁ এটা স্টেলাইজার, ও এটা রেগুলার প্রাইস হলো আপনার 52,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 42,000 টাকা।
আচ্ছা, আর এটার প্রাইস কত থাকবে ভাই? হ্যাঁ, 42,000। আর এই যে স্টেলাইজার?
আর এটা হলো আপনার 62,000 টাকা রেট, ডিসকাউন্ট দিয়ে 52,000 টাকা পড়বে।
আচ্ছা, আর যারা অনলাইনে অর্ডার করবে শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে।
যারা অনলাইনে অর্ডার, হ্যাঁ আপনি মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন।
হুম।